নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? স্মাইল জিওগ্রাফি চ্যানেল আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি সমুদ্র স্রোত সম্পর্কে মাধ্যমিক দু হাজার কুড়ির খুব ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে। তো এখানে আমি মাত্র দুটো লং কোশ্চেন এবং কিছু তিন নম্বরের কোশ্চেন কিন্তু তোমাদের দিয়েছি, যেখান থেকে তোমরা পড়লে সমস্ত কোশ্চেন কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। তো শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, প্রথম যে কোশ্চেনটি করতে হবে সেটি হচ্ছে সমুদ্র স্রোত সৃষ্টির কারণ কী? বন্ধুরা, এটি পাঁচ নম্বরের জন্য খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এবং দ্বিতীয় নম্বরে যে পাঁচ নম্বরের কোশ্চেনটি করতে হবে সেটি হচ্ছে জোয়ার ভাটা সৃষ্টির কারণ কি ও মানবজাতির উপর এর প্রভাব সম্পর্কে আলোচনা করবো। বন্ধুরা, এখানে কুপ্রভাব এবং সুপ্রভাব সম্পর্কে কিন্তু আলোচনা করতে হবে। বন্ধুরা, এবার আসছি তিন নম্বরের কোশ্চেনে। তিন নম্বর কোশ্চেনগুলির মধ্যে যেটি ইম্পর্টেন্ট সেটি হচ্ছে নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে মৎস্যক্ষেত্র কেন সৃষ্টি হয়েছে? বন্ধু, এটি খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটি তোমরা পড়ে রাখতে পারো। এটা সমুদ্র স্রোতের প্রভাবে কিন্তু চলে আস মানে চলে আসতে পারে। এছাড়া যে কোশ্চেনটি করতে হবে সেটা হচ্ছে নিউ ফাউন্ডল্যান্ড বা জাপান উপকূলে কুয়াশা ঝড়ঝঞ্ঝা কেন সৃষ্টি হয়? বন্ধুরা, আমরা সকলেই জানি যে উষ্ণ সমুদ্র স্রোত ও শীতল সমুদ্র স্রোত মিলনস্থলে কিন্তু এই কুয়াশা ঝড়ঝঞ্ঝার সৃষ্টি হয়। তো বন্ধুরা, এটা তোমরা পড়ে রাখতে পারো তিন নম্বরের জন্য। এছাড়া যেটা পড়তে হবে তিন নম্বরের জন্য যে জোয়ার ভাটার মধ্যে ব্যবধান চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট হয় কেন? বন্ধুরা, এই কোশ্চেনটা কিন্তু তিনভাবেই আসতে পারে, একটি মুখ্য জোয়ার, একটি গৌণ জোয়ার, তার মধ্যে বারো ঘন্টা ছাব্বিশ মিনিট কেন হয় পার্থক্য, এবং একটি জোয়ার ভাটার মধ্যে ছ ঘন্টা তেরো মিনিট কেন পার্থক্য হয়। বন্ধুরা, এই তিনটি কোশ্চেন কিন্তু একই প্রকার কোশ্চেন, তো তোমরা ভালো করে এটি একটু পড়ে নেবে। আর সমস্যা হলে অবশ্যইভাবে তোমরা কমেন্ট করতে পারো। বন্ধুরা, এর পরবর্তী যে কোশ্চেন করতে হবে সেইগুলো হচ্ছে দু নম্বরের জন্য কোশ্চেন। দু নম্বর যে কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট সেটি হচ্ছে শৈবাল সাগর কি, দ্বিতীয় হিমপ্রাচীর কি, তৃতীয় হিমশৈল কি, চতুর্থত বান্ডা কি, পঞ্চম সারাসারি বান কি, তারপরে হচ্ছে সিজিগি, প্যারিজি, অ্যাপিজি। তোমরা এগুলো কিন্তু একটু পড়ে রাখতে পারো, যেখান থেকে তোমরা দু নম্বরের কোশ্চেনগুলো কিন্তু অ্যান্সার দিতে পারবে। এবং এর মধ্যেই কিন্তু বন্ধুরা তোমরা এমসিকিউ কোশ্চেন পেয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল সমুদ্র স্রোতের উল্লেখযোগ্য কোশ্চেন এবছর খুব সাজেশান। তো তোমরা ভালো করে পরীক্ষা দাও এবং ভালো করে রেজাল্ট করো। ধন্যবাদ। আমি পরবর্তী ভিডিওতে আরও সমস্ত সাজেশন তোমাদের দিয়ে দেবো।